হ্যালো বন্ধুরা, smart grihini চ্যানেলে আপনাদের স্বাগত। বাজারে যদি হঠাৎ করে চুনো মাছের দেখা মিলে যায়, হলফ করে বলতে পারি অনেকেই কিন্তু পাকা মাছ ফেলে চুনো মাছের দিকেই হাত বাড়াবেন। আর শীতকালে যদি চুনো মাছ বাড়িতে আনেন তাহলে একবার পেঁয়াজকলি দিয়ে ট্রাই করে দেখুন, জিভে জল আসবেই। আজ বানাচ্ছি পেঁয়াজকলি দিয়ে চুনো মাছের চচ্চড়ি। আমি এখানে 200 গ্রাম চুনো মাছ নিয়েছি, এগুলোকে খুব ভালোভাবে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এক আটি পেঁয়াজকলি নিয়েছি, এগুলোকে একটু লম্বা করে কেটে রেখেছি। একটা তেজপাতা, 5টা কাঁচা লঙ্কা, হাফ চা চামচ কালো জিরে আর 3 কোয়া রসুন কুচি লাগছে। সর্ষে বাটা নিয়েছি 2 চামচ, স্বাদ অনুযায়ী নুন, হলুদ গুঁড়ো 1 চামচ, ফিশ কারি মশলা 1 চামচ, জিরে গুঁড়ো 1 চামচ, ধনে গুঁড়ো 1 চামচ আর সর্ষের তেল লাগবে 4 চামচ। আর এই রেসিপিটাতে আমরা একটা টমেটো আর সামান্য ধনে পাতা ইউজ করব। প্রথমেই আমি কড়াইতে হাফের বেশি সর্ষের তেল দিয়ে চুনো মাছটাকে ভেজে নেব। চুনো মাছটা আগে থেকে হলুদ নুন দেওয়ার দরকার নেই, আমরা কড়াইতেই হলুদ আর নুনটা মাখিয়ে নেব। গ্যাসটাকে এই সময় একটু হাই হিটে রেখেছি। খুব ভালোভাবে চুনো মাছটাকে ভেজে নেব। তারপরে আমরা ওই তেলেই পেঁয়াজকলিটা ভেজে নেব। ভাজার পরে কিন্তু চুনো মাছগুলো আস্ত খুব একটা থাকবে না। তবে এই রেসিপিটা আপনারা মৌরলা মাছ, বেলে মাছ বা কাচকি মাছেও কিন্তু ট্রাই করতে পারেন। আরও একটু তেল আমি নিয়ে নিয়েছি, বাকি যে তেলটা ছিল এর মধ্যে ফোড়নটা দিয়ে দিলাম আর একটা ছোট সাইজের টমেটো দিয়ে দিলাম। ফোড়নটা দেওয়ার সময় কিন্তু গ্যাসটা লো ফ্লেমে রাখতে হবে আর লঙ্কাটা একটু চিড়ে দিতে হবে। এবার আমি দিয়ে দিচ্ছি পেঁয়াজকলিগুলো। খেয়াল করে দেখুন একটু লম্বা করে কেটে রেখেছি। আর দিয়ে দিলাম নুন। তবে নুনটা একটু সাবধানে দেব, কারণ আমরা কিন্তু মাছেও নুন দিয়ে ভেজেছিলাম। একটু হলুদ দিয়ে খুব ভালোভাবে ভেজে নিচ্ছি। কিছুক্ষণের জন্য এটা চাপা দিয়ে রাখতে হবে। দেখুন চাপা খোলার পর পেঁয়াজকলিটা কিন্তু অনেকটাই কমে গেছে। এরপর ভেজে রাখা চুনো মাছটা এর মধ্যে দিয়ে দিলাম। খেয়াল করে দেখুন চুনো মাছটা কিন্তু প্রায় গুঁড়ো হয়ে গেছে। এরপর আমরা দিয়ে দিচ্ছি গুঁড়ো মশলাগুলো। আমি দিয়ে দিলাম ধনে গুঁড়ো, জিরে গুঁড়ো আর দিয়ে দেবো সর্ষে বাটা। আমি এখানে কালো সর্ষে ইউজ করেছি, চাইলে আপনারা দুরকম সর্ষে ব্যবহার করতে পারেন। আর সর্ষের বাটার সময় আমি একটু নুন দিয়েছিলাম, তাতে কিন্তু সর্ষের মধ্যে যে তেতো ভাবটা থাকে সেটা আর থাকবে না। সামান্য একটু জল দিলাম, এতে মশলাটা খুব ভালোভাবে কষানো হবে আর মশলাটা কড়াইয়ের তলাইতে ধরেও যাবে না। দেখুন একটু ঝোলটা ফুটে উঠেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি ফিশ কারি মশলাটা। ফিশ কারি মশলা বাড়িতে কিভাবে তৈরি করবেন তার লিঙ্ক আমি ডেসক্রিপশান বক্সে দিয়ে দেবো। ওপর থেকে সামান্য একটু ধনেপাতা কুচি ছড়িয়ে দিলাম। এটা কিন্তু একটু রসা রসাই থাকবে। এই অবস্থায় আমরা গ্যাস থেকে নামিয়ে নিলাম। তাহলে দেখুন চুনো মাছ দিয়ে পেঁয়াজকলির একটা দারুণ স্বাদের রেসিপি তৈরি হয়ে গেল। আপনারাও বাড়িতে ট্রাই করুন। আর রেসিপিটা ও ভিডিওটা ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করুন। চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ধন্যবাদ।